বের করা হয়। এ আমার মোহাব্বতের ভাইরা, মোহাব্বতের বাবাজিরা, যেই বাড়ির মধ্যে তোমাকে মালিক বানাইয়া আমার আল্লাহ প্রবেশ করায়, ওই ঘরের মধ্যে দিয়া কিন্তু আমার মাওলা একদিন তোমার সাদা পোশাক পরাইয়া লাশ বানাইয়া বের করবে কি করবে না? জোরে বলেন, করবে না করবে না? ও আমার মা বোনেরা, আমার মাইকের আওয়াজ তোমাদের কানে যায়, যেই ঘরের ভিতরে লাল শাড়ি পরায়া সবাই তোমাকে শরবত খাওয়াইয়া খাওয়াইয়া বাতাস দিয়া দিয়া সুন্দর করে ঘরের মধ্যে তোমাকে ঢুকাইছে রে মা, ওই ঘরের মধ্যে তোমাকে একদিন কিন্তু সাদা শাড়ি পরাইয়া তোমার ছেলে পেলে, তোমার নাতিপুতি, তোমার আত্মীয় স্বজন মসজিদের খাটলিয়ার মধ্যে করে নিয়ে তোমাকে কিন্তু একদিন বের করবে কি করবে না?
ঠিক।
ও আমার দোস্তরা, আমার বন্ধুরা, আমি যে কথা বুঝাইতে চাইতেছি রে বাবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, দুনিয়ার মধ্যে তোমারে আমি বানাইলাম, দুনিয়ার মধ্যে তোমারে আমি পাঠাইলাম, কিন্তু এটা মনে করিও না যে আমি আল্লাহ তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য বানাইছি। না রে না রে না বান্দা, তুই হাজার অপরাধ করার পর, হাজার নাফরমানি করার পর যদি আমি আল্লাহর কাছে দরবারে পড়িয়া আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহ কিন্তু তোর জিন্দেগির সব গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেই।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমি আল্লাহ সব গুনাহ, এমন কোন গুনাহ নাই যে এখানে আল্লাহ ইস্তেগফার করছে, বাদ দিছে, না না, ইস্তেগফার করে নাই। আরে সব গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন কে? জোরে বলেন, আর জোরে বলেন কে বলেন? আল্লাহ। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দারে তোর সকল গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। কেমনে মাফ করব? কেমনে? মনের মধ্যে নেফাকি থাকলে, মুনাফিকি থাকলে, বান্দারে তোর মনের ভিতরে যদি একটু উল্টাপাল্টা থাকে, তওবা তো এখন করতেছি, জুমার সময় করাই লাগে, কিন্তু জুমা পার হয়ে গেলে আসরও পড়বো না, জোহরও পড়বো না, আগে যা ছিলাম তাই থাকবো। বান্দারে, পশ্চিমকালে ওই তওবা তারাই চারটি পয়সার কোনো মূল্য হবে না। আমার আল্লাহ বলে আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। এই বান্দা, তোর অন্তরের মধ্যে কি আছে ওইটা তোর চাইতে আমি বেশি ভালো জানি। সুবহানাল্লাহ। আর জোরে কান্না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার বারবার ডাক দিয়ে বলে, বান্দারে, আমার কাছে যদি কোনো বান্দা তওবা করে তো তওবা আমি আল্লাহ মাফ করি, কবুল করি কেমনে জানো? মুসা পয়গম্বর কালিমুল্লাহ মুসাকে আল্লাহ তাআলা একদিন ডাক দিয়ে বলে, গো মুসা, যাও যাও যাও, ওই যে মরুভূমির মধ্যে এক যুবক মৃত্যুবরণ করে পড়ে আছে, যাও না একটু তার কাছে চলে যাও, যাইয়া তার শরীরটা পরিষ্কার করিয়া তার শরীরের ভিতরে সুন্দর একটা কাপড়ের কাপড় পরাইয়া, আহারে মুসা, তুমি ওর জানাজাটা পড়াইবা, খবরদার খবরদার, মরুভূমির মধ্যে ওর জানাজা পড়াইলে হবে না, ওর জানাজা গ্রামের মধ্যে নিয়া, মহল্লার মধ্যে নিয়া সকল মানুষকে ডাক দিয়ে বলবা, এই বনি ইসরাইলের গোত্রের মানুষ শোনো, যদি তোমরা পিছনের সব গুনাহ মাফ পাইতে চাও তাইলে এই যুবকের জানাজায় শামিল হয়ে যাও। যদি এই যুবকের জানাজায় শামিল হইতে পারো তাইলে তোমাদের পিছনের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিবেন কে? জোরে কোন, আরো জোরে বলেন না কে? আল্লাহ সব গুনাহ মাফ করবেন। মুসা পয়গম্বর আস্তে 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 খুঁজতে খুঁজতে একেবারে ওই জমিনের মধ্যে চলে গেছে। মরুভূমির মধ্যে যাইয়া দেখতেছে এক যুবক পড়ে মরে পড়ে আছে। আহারে আল্লাহর বান্দা মুসা পয়গম্বর যাইয়া তার মুখটা পরিষ্কার করছে, তার মাথাটা পরিষ্কার করছে, সুন্দর করে গোসল দেওয়াইছে। গোসল দেওয়াইয়া লাশটারে সুন্দর করে কাপড়ের কাপড় পরাইয়া আল্লাহর নবী পয়গম্বর মুসা চলে গেছেন এলাকার মধ্যে, মহল্লার ভিতরে গেছেন। গ্রামের মধ্যে যাইয়া ডাক দিয়ে বলতেছে, ও এলাকাবাসীরা, যদি পিছনের গুনাহ মাফ পাইতে চাও আসো না এই যুবকের জানাজা নামাজটা পড়ে নাও। যদি তুমি এই যুবকের জানাজাটা পড়তে পারো, আমার আল্লাহ ঘোষণা দিছে, যারা এই মাইয়াতের জানাজা পড়বে সকলের জিন্দেগির সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। বনি ইসরাইলের লোক তো চিন্তা করলো, এটা তো একটা অফার, চলে অফার, এই অফার তো সব সময় পাওয়া যায় না। যদি জানাজা পড়ে জিন্দেগির গুনাহ মাফ করানো যায়, এটা হাতছাড়া করে কে? বনি ইসরাইলের একজন মানুষও বাড়িতে আর নাই, সব মানুষ আসছে জানাজায় শামিল হওয়ার জন্য। জানাজা যখন শেষ হয়ে গেছে, এইবার আল্লাহর বান্দা মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলো, ওগো মুসা, যার জানাজায় শামিল হইয়া নিজের জীবনের গুনাহগুলি মাফ হয়, এমন যুবকের লাশের চেহারা কি দেখতে মনে চায় না? দেও না, দেও না, একটাবার তার চেহারাটা একটু খুলে দাও, আমরা একটু তার চেহারা দেখে বরকত নেই। বলেন সুবহানাল্লাহ। এবার এলাকার সব মানুষ মিলে আসছে, সবাই যখন এইবার জানাজা পড়ানোর পরে মুখটা যখন খুলছে, তাকায় দেখে, হায়রে হায়, কয়েক বছর আগে এই মহল্লা থেকে যেই যুবককে এই মহল্লা থেকে বিতাড়িত করেছিলাম, এই মহল্লা থেকে যেই যুবককে নেককার যারা মান্না ওয়া সালওয়া খায়, মান্না ওয়া সালওয়া কি? যেটা ডাইরেক্ট জান্নাতি খাবার। সুবহানাল্লাহ। আসতে হইছে, জোরে হয় না, জোরে কোন সুবহানাল্লাহ। মান্না ওয়া সালওয়া কি ওইটা বলতে গেলে আবার আরেক দিকে চলে যাব, না না, ওইদিকে যাওয়ার সময় আমার নাই। বলতেছিলাম ভাই, জান্নাতি খাবার যারা খায় ওরা পর্যন্ত তাকে বয়কট করেছে, গ্রাম থেকে বের করে দিছে, বাহির করে দিছে, চলে যাও চলে যাও, এই গ্রামের ভিতরে তোমার আর কোনো জায়গা নাই। আল্লাহর বান্দা যুবককে তাড়ায় দিছে, সবাই হটায় দিছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, কেন ভাই এটা তাড়ায় দিলাম কেন? বলে, এলাকার মধ্যে সবচাইতে বড় জেনাকার, নাউজুবিল্লাহ বলেন, সব চাইতে বড় মদারু, সব চাইতে বড় নাফরমান, সব চাইতে বড় গুনাহগার, বেশি নাফরমান হওয়ার কারণে আমরা ওকে গ্রাম থেকে বহিষ্কার করেছিলাম, যার কারণে ওই যুবকটা আমাদের মহল্লা ছেড়ে ওই মরুভূমির মধ্যে থাকতো, ওর সাথে কারো কোনো যোগাযোগ হইতো না, গ্রামে আসা ওর নিষেধ ছিল। আরে আল্লাহর বান্দা মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, এত বড় নাফরমানকে দিয়া তুমি মানুষের হেদায়েতের জরিয়া বানাইলা, মানুষের মাপ পাওয়ার জিনিস বানাইলা, ও মালিক, ঘটনা কি একটু খুলে বলা যায় না? মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেবে, আল্লাহ, ও আল্লাহ, বলো না এই যুবকের পরিচয় কি, কি ঘটেছিল যে এই যুবক এত বড় গুনাহগার, এত বড় নাফরমান? ওই নাফরমান হওয়ার পরেও তুমি কেন এই যুবককে দিয়া পুরো এলাকার মাফের ব্যবস্থা করলা? সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, মুসা, যখন এলাকার মানুষ ওদের তাড়ায় দিল, এলাকার মানুষ তাড়ায় দেওয়ার পর আমার ওই যুবক বান্দাটা মরুভূমির মধ্যে কিছু ছাগল নিয়ে গেছে। ছাগল নিয়ে বান্দা যখন সারাদিন ছাগল চড়ায়, সন্ধ্যা হইলে ছাগলের দুধগুলি পান করে বান্দার পেট ক্ষুধা নিবারণ করে। এইভাবে চলতে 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 মাত্র কয়েকদিন আগে আমার বান্দার এক সপ্তাহ হলো জ্বর, শরীরে শক্তি নাই, এত জ্বর, শরীরের শক্তি নাই, সূর্যের কিরণ এত বেশি, রোদ্রের তাপ সহ্য করতে না পারিয়া শরীরের ভিতরে জ্বর আসছে। জ্বর হইতে হইতে বান্দা এমন অবস্থা হয়ে গেছে, বান্দা পানির পিপাসা, আরে তাকে সেবা শুশ্রূষা করার কোনো মানুষ নাই, কেউ নাই যে তার মাথাটা একটু টিপে দিবে, কেউ নাই তার শরীরের মধ্যে একটু লেবুর রস দিয়ে দিবে, কেউ নাই যে তার একটু খেদমত করবে। বান্দা এরকম হালাতে একেবারে যখন পিপাসায় বান্দার কলিজা যেন ফেটে যাবে যাবে বাপ, এমন মুহূর্তে বান্দা আমি আল্লাহর দিকে তাকায়, আর ডাইনে একবার তাকায়, বামে একবার তাকায়, সামনে একবার তাকায়, কই কই আমার কোনো সাহায্যকারী তো নাই, আমাকে তো কেউ দেখতেও আসলো না, আমাকে তো এক ফোঁটা পানি মুখে দেওয়ার মতো কেউ নাই। এবার আসমানের দিকে তাকায় বলে, মালিক, গ্রামের মানুষ আমাকে গ্রাম থেকে বের করে দিয়েছে, আমার আব্বা আমাকে বাড়ির থেকে বের করেছে, আমার মা আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে, আল্লাহ, গ্রামের সব মানুষ আমাকে খেদায়া দিয়েছে, তাড়ায়া দিয়েছে। এ মালিক, তুমি আবার যেন তোমার বান্দার থেকে নাম আমার কেটে দিও না, বান্দার না খাতার থেকে আমার নামটা তুমি কেটে দিও না রে মালিক। বারবার আমি আল্লাহর কাছে তওবা করে আর আমি আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ আমাকে যেন তুমি আবার তোমার রহমত থেকে, তোমার বান্দার খাতার থেকে আমাকে ফেলায়া দিও না। বারবার যখন বান্দা এইভাবে কাঁদতেছিল, এ মুসা, কাঁদতে কাঁদতে আমার বান্দা দুনিয়া ছেড়ে চলে গেছে। এ মুসা শোন, যদি ওই সময় আমার ওই বান্দাটা আর নিজের জন্য দোয়া না করিয়া পুরা পুরা এলাকার সমস্ত মানুষের জন্য দোয়া করত, পুরা বনি ইসরাইলের গোত্রের জন্য যদি দোয়া করত, আমি আল্লাহ পুরা বনি ইসরাইলের প্রত্যেকটা মানুষকে নিষ্পাপ বানাইয়া সবার জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিতাম। এত পরিমাণ তওবা আমার বান্দা করেছে। তওবাকারীর অন্তরের ভিতরে যখন উতলাইয়া ওঠে, যখন আরে মরুভূমির মধ্যে আরে হঠাৎ করে যখন রোদের কিরণ অনেক বেশি হয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরের ভিতরে মাঝে মাঝে তওবাকারীর দিকে তাকাইলে তওবার কারণে আল্লাহ তাআলার কুদরতি অন্তরের ভিতরে নূর দিয়া ছটকা দিয়া বান্দার সব গুনাহ মাফ করে আল্লাহ কুদরতি কোলে উঠায় নেয়। ও মুসা, এই জন্য আমি ঘোষণা করছি, এই যুবকের লাশ, এই যুবকের লাশকে যে সামনে নিয়ে জানাজা পড়বে, ওই বান্দাগুলোর জিন্দেগীর সব গুনাহ মাফ হবে। বান্দা যতই নাফরমানি করুক না কেন, আহারে বান্দা যদি তওবা করে আল্লাহ মাফ করে দেয়। এ তো মুসা নবীর আমলের কথা, মুসা নবীর উম্মতের কথা। আর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পার্সোনাল ভিআইপি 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 উম্মত যখন তওবা করে তো আল্লাহ তাআলা ভিআইপি ভাবে বান্দার সামনে হাজির হয়।
সুবহানাল্লাহ।
বান্দা যদি তাহাজ্জুদের সময় একটা বার আল্লাহকে ডাক দেবে, আল্লাহ পিছনে যা করছি সব মাফ করে দাও, আর করব না, তো আমার আল্লাহ বান্দাকে শুধু মাফ করে না, কাউকে কাউকে আমার আল্লাহ কুদরতের হাত দিয়া বান্দাকে জড়ায়াও ধরে। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, তওবা করা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই জন্য তওবা করতে হবে, সাথে সাথে আমার আপনার নেক আমল করতে হবে। আল্লাহ তাআলার এমন কিছু কাজ আছে যেই কাজের দ্বারায় ময়দানে মাহশরে ছোট ছোট কাজের দ্বারায় আল্লাহ তাআলা বান্দাকে বড় বড় গুনাহ থেকে মুক্ত করে বান্দাকে নাজাত দিয়ে জান্নাতে ঢুকাই দিবে। এই জন্য সূরাতুল ইখলাসের একটা আমল আছে। সূরা ইখলাস যদি কোনো বান্দা একবার পড়ে তো 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, দুইবার পড়লে 20 পারা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, তিনবার পড়লে গোটা এক খতম 30 পারা তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
আর যদি কোনো বান্দা 10 বার তেলাওয়াত করে, কোন সূরা? বড় সূরা না ছোট সূরা? সবাই বলেন ছোট কুল সূরা যদি কোনো বান্দা 10 বার তেলাওয়াত করে তো জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা বিশাল একটা প্রাসাদ তার জন্য সাথে সাথে নির্মাণ করে শেষ করে দেয়। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। এই যে সভাপতি সাহেব।